নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে শুক্রবার, এখন ঘড়িতে ওই 7:30 মতো বাজে। তো ঘুম থেকে উঠেছি সকালেই, কদিন ধরে সকাল সকাল ঘুম থেকে উঠছি। আর এই সকাল সকালে ঘুম থেকে ওঠাতে শরীরটা জানো তো অনেকটাই ফ্রেশ লাগছে, অনেকটাই আর কি ভালো লাগছে, মনে যেন সেই একটা চনমনে একটা ভাব আছে শরীরের মধ্যে। তো যাই হোক, সকালবেলা উঠে ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে হচ্ছে স্নান করে জামা কাপড় কেচে চলে এসেছি ছাদে। কালকের কিছু জামা কাপড় কাচা ধোয়া ছিল আর আজকের কিছু, সব মিলিয়ে ছাদে নিয়ে চলে এসেছি। যদিও ওয়েদারটা খুব একটা ভালো না, মানে পুরো মেঘলা মেঘলা ওয়েদার, আর সকালে গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে। তো দেখলাম যে হাওয়া আছে বেশ ভালো, বৃষ্টি যখন হচ্ছে না মেলে দিয়ে আসি যতটা শুকায় আর কি। তো চলে এসেছি ওই জন্য ছাদে মেলতে, তারপরে ঘরে গিয়ে পুজো দেবো। আর সোনাকে নিয়ে স্কুল যেতে হবে, আর সোনা উঠে পড়তে বসেছে, বললাম পড়তে বস। তো আমার সাথে সাথে সোনা উঠছে, ওইটাই হয় মানে কি বলতো, আমি যেহেতু ওই শরীর খারাপের জন্য কদিন উঠতে পারিনি সকাল সকাল, ও শুয়ে থাকতো জানো তো আমার সঙ্গে সঙ্গে, ও উঠতো না। আসলে কি বলতো, আমি যদি শুয়ে থাকি, ও তো ছোটো মানুষ, ও কি আর ওঠে বলো? এমনিতেই তো বাচ্চারা দেখবে সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না, তো তার মধ্যে যদি আমি শুয়ে থাকি ও তো উঠেই না। তো এখন আমিও উঠে যাচ্ছি, ও সুন্দর উঠে যাচ্ছে। আজকে যেমন ওকে ডাকতেই হয়নি, এই 2-3 দিন ধরে মানে ডাকছি উঠে যাচ্ছে, ডাকার পরে উঠছে, কিন্তু আজকে যেমন একদম ডাকতেই হয়নি, আমি উঠে বিছানা ছেড়ে উঠেছি, ও দেখি ও পেছন পেছন ও উঠে পড়েছে। তো যাই হোক, এই তো মেলা দেখো কমপ্লিট হয়ে গেল। আর আজকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো মানে মেলতে না মেলতেই মনে হয় যেন উড়ে চলে যাচ্ছে। তো ঘরে চলে এসেছি, ঘরে এসে এই যে এখন দেবো পুজো, পুজো দিয়ে ওই যে নিয়ে যাবো স্কুলে। মানে রান্নাটা করব না, রান্না করব না বলতে কালকে রাত্রে না হচ্ছে গিয়ে ওই চন্দন রুটি নিয়ে এসেছিলো আসার সময়, আর আমার জন্য এগরোল নিয়ে এসেছিলো। আমার হচ্ছে কালকে জানি না রাত্রে একদমই ভাত খেতে ইচ্ছা করছিল না, তো সেই জন্য আমি ওকে বলেছিলাম আমার জন্য একটা এগরোল নিয়ে আসবে। তো ওদের জন্য আবার হচ্ছে তরকা রুটি নিয়ে এসেছে, ওরা এগরোল খাবে না দেখে সোনার আর কি ওর বাবা তো তরকা রুটি নিয়ে এসেছিলো, ওই পড়তে গেছিলো যে আসার সময়। তো এইদিকে দেখো আমি কিন্তু ঘরে এসে পুজোটাও দিয়ে দিলাম। সকাল সকাল না স্নান করে পুজো দিলে যে কি ভালো লাগে, মনে হয় সব কিছুই যেন একদম মানে কি বলবো, সব কাজ কমপ্লিট হয়ে গেছে এরকম লাগে। মানে স্নান আর পুজোটা যদি হয়ে যায় তাহলে মনে হয় অর্ধেক কাজই হয়ে গেছে।
তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। ওই যে বললাম যে কালকে রুটি এনেছিল, তো সেই রুটি না রয়ে গেছিলো। ওর বাবা বেশি করে রুটি এনেছিল, ভাবছিল যে আমি রোল খেয়ে আবার পেট ভরবে কি না, সেই জন্য হচ্ছে রুটি নিয়ে যাই বেশি করে, ও যদি খায়, মানে আমার কথা আর কি। কিন্তু আমি হচ্ছে রুটি আর খাইনি, আমার জন্য দুটো রুটি এনেছিল, তো সেই দুটো রুটি রয়ে গেছিলো। তো সোনাকে এখন সকালে হচ্ছে কিছু খেয়ে যাবে। আর বললামই তো যে আগের দিন যে সোনা না একদমই ভাত খেয়ে যেতে চায় না স্কুলে, তাড়াহুড়ো লেগে যায় তো, আর ভাত খেয়ে না হাঁটতে ইচ্ছা করে না। আর আমাদের বাড়ি থেকে তো বিশরপাড়া অনেকটা দূর না, ট্রেনে মানে স্টেশন, তো সেই জন্য ওই রুটি দুটোই আর কি এখন খাবে। তো তরকা শেষ হয়ে গেছে, তো কি দিয়ে খাবে, তো ভাবলাম হচ্ছে একটু আলু পেঁয়াজ ডিম দিয়ে একটু ভুজিয়া বানিয়ে দিই। তো সোনাকে জিজ্ঞাসা করলাম যে ডিমের অমলেট বানিয়ে দেবো নাকি ভুজিয়া, বলে না ডিমের অমলেট দিয়ে ভালো লাগবে না খেতে, তুমি ডিম ভুজিয়াই বানিয়ে দাও। তো সেই জন্য একটু আলুও দিলাম বেশি করে, মানে অল্প করে আলু দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি বেশি করে, আর দুটো ডিম ফাটিয়ে নিলাম। আর এখানে এই যে দেখো দুটো রুটি সোনাকে এখন দিয়ে দেবো। আর ওই যে কালকে যেহেতু আমরা হচ্ছে খাইনি, ভাত ছিল অনেকটাই, তো ভাবলাম যে ভাতটা ভেজে দিই, সোনা খেতে খেতে আমার ভাতটা ভাজা হয়ে যাবে। সোনা স্নান করে রেডিও হয়ে নিয়েছে। এই সকালটা না উঠি কিন্তু তাড়াতাড়ি, কিন্তু কিভাবে যে টাইমটা মানে পার হয়ে যায় বোঝা যায় না। ঘড়ির কাঁটা যেন একদম কি বলবো মানে দৌড়ায়, দৌড়ানো কম মনে হয়, ওরে এইরকমভাবে টাইম পার হয়। তো যাই হোক, এই যে সোনাকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি আর খেলাম না, কেন বলো তো, এখন যদি খেতে যাই দেরি হয়ে যাবে, তার থেকে বড় কথা এই খেয়ে না হাঁটতে একদমই ইচ্ছা করবে না। তো সমস্ত কাজ যখন হয়েই গেছে এসেই আর কি খেতে পারবো, অসুবিধা হবে না।
চল, এই দিয়ে নাম, এদিক দিয়ে নাম। টাটো, টাটা। মানে এত ব্যস্ত।
তোমাদের বলি না যে সোনা স্কুলে আসার জন্য পাগল হয়ে যায়, দেখতেই পেলে তার নমুনা। মানে আমি যে ওকে টাটা করছি বা আমার দিকে একটু ঘুরে তাকানো, সেই সময়টুকু ওর নেই, এতটা ভালোবাসে স্কুলে যেতে। তো যাই হোক, আমি চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে ওই যে ভাতটা একটু গরম করব, ভাত ভাজাটা যেটা ভেজেছিলাম। আর আজকে রান্না করব হচ্ছে ডিমের ঝোল। আর আজকে আসার সময় হাঁসের ডিম পেয়েছি স্কুল থেকে আসার সময়, জানো তো হাঁসের ডিম খেতে আমার এত ভালো লাগে। তো এখানে তো সচরাচর পাওয়া যায় না, তো মাঝে মাঝে দুই একটা লোক ওই ঝুড়িতে করে নিয়ে হাঁসের ডিম, দেশি মুরগির ডিম, তারপর হচ্ছে ডবল কুসুমের ডিম নিয়ে বসে। তো আজকে দেখলাম বসেছে, তো নিয়ে আসলাম, টাকা ছিল হাতে, নিয়েই আসলাম। এমনি তো ভেবেছিলাম যে আজকে ডিমের ঝোল বানাবো, তো পোলট্রি ডিমের ঝোলই বানাতে চেয়েছিলাম। তারপরে দেখলাম যে না, হাঁসের ডিম পেয়ে গেছি, ভালোই হলো। তো এই যে ভাতটা আমার গরম করা হয়ে গেছে, এখন হচ্ছে ভাতটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর অনেকগুলো ভাত জানো তো, তো চন্দন আমার মানে দুজনের একদম ভালো মতো পেট ভরে হয়ে যাবে। তো সেই জন্য ওর জন্য বাটিতে এই যে রেখে দিলাম যাতে গরম থাকে, প্লেটে ঢাললে তো ঠান্ডা হয়ে যাবে। তো সেই জন্য ওটা হচ্ছে বাটিতে রেখে আর আমারটা প্লেটে নিয়ে নিলাম। আর আমি দেখো একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর একটা শসা কেটে নিয়েছি।
তো এইটা এখন খেয়ে দে, তারপরে এই যে দেখো আবার বসে পড়েছি কিন্তু কচুরলতি ছাড়াতে। তো কচুরলতি ছাড়াতে গিয়ে আমি না একটু ভিডিও দেখছিলাম যে কচুরলতি কীভাবে বানায়। আসলে কচুরলতিটা না সেরকমভাবে আমি বানাইনি, হয়তো গুনে গুনে দুইবার কি তিনবার এরকম বানিয়েছি, তার থেকে বেশি বোধহয় হবে না। তো সেই জন্য ওটা দেখতে দেখতে ভাবলাম কি দেখি তো কচুরলতিটা তাড়াতাড়ি কী করে ছাড়ানো যায়। তারপরে দেখলাম কি মোবাইলে একটা ভিডিও যে কচুরলতিটা এরকম কেটে জলে একটু ভাপিয়ে নিলে নাকি খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। তো বিশ্বাস করো ওই কচুরলতি মানে ভাপিয়ে নিয়ে আমার না খুবই অসুবিধা হচ্ছিলো ছাড়াতে, তার থেকে আমার ওই কাঁচা কচুরলতিটা ছাড়াতেই বেশি সুবিধা হচ্ছিল। এরপর থেকে আমি এটা আর কোনোদিনও করবো না, মানে খুবই খুবই টাইম লেগেছে, অনেকটা টাইম লেগেছে। এর থেকে কাঁচা ছাড়ালে আমার খুব তাড়াতাড়ি হয়ে যেত। তো তারপরে ডিমটা দেখো সেদ্ধ হয়ে গেছে, ডিমটা হচ্ছে ই করে মানে নামিয়ে নিয়ে তারপরে কচুরলতিটাও একটু ভাপিয়ে নিলাম। আর এবার হচ্ছে ডিমটা ছুলে নিয়ে তারপরে হচ্ছে রান্নাটা ঝটপট করতে হবে। আর এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি, জানো তো, হঠাৎ করে না, ওই যে বললাম মেঘলা মেঘলা ওয়েদার। এবার আমি রান্নায় ব্যস্ত, আমি আর না খেয়াল করিনি। ওদিকে চন্দন এসে স্নান দান করে খেয়েও নিয়েছে, আর আমি খেয়াল করিনি। এবার রান্না করতে করতে হঠাৎ আওয়াজ পাচ্ছি জোরে। রান্নাঘরে জানলা দিয়ে তাকালে কিন্তু বৃষ্টি দেখা যায়, কিন্তু ওই যে রান্না করতে ব্যস্ত থাকলে না আমি আর কোনো দিকে তাকাই না। রান্না করতে আমার যেহেতু ভালোবাসা, তার মধ্যে ভিডিও করছি বুঝতেই পারছো, এইদিকে আমার মন। এবার বাইরে তাকিয়ে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি, আর জামা কাপড়গুলো রয়েছে, আমার জামা কাপড়গুলো পুরো শুকিয়ে গেছিলো জানো তো। গিয়ে দেখলাম একদম ভিজে আবার চপচপে হয়ে গেছে। তো দৌড়ে গিয়ে ছাদে আর কি, দৌড়ে গিয়ে ছাদের থেকে নিয়ে আসলাম। আর চন্দন বসেছে খেতে, ও যেতে পারছে না। এবার আমি রান্নার গ্যাস বন্ধ করে রেখে তারপরে ছাদে গেছি, আর এসেছি পুরো কাক ভেজা হয়ে, মানে পুরো চপচপে ভেজা হয়ে, মানে আমি যেতে যেতে আরও ঝমঝমিয়ে নামা শুরু করলো। আর তার মধ্যে এত পরিমাণে হাওয়া, জামা কাপড়গুলো উল্টে পাল্টে গেছিলো। তারপরে হচ্ছে সেগুলো সোজা করে নিয়ে আসতে নিয়ে আসতে আমার একদম ভিজে গেছি। তো এসে না <clears throat> স্নান করে নিয়েছি। চন্দন বললো স্নান করো যাও, এভাবে মাথা ভিজেছো তোমার কিন্তু খুব মাথা ব্যথা হবে। আর আমার তো সাইনাসের খুবই প্রবলেম আছে জানোই, এই বৃষ্টির জল মাথায় পড়লে, তারপরে হচ্ছে রোদে বেশিক্ষণ বেরোলে খুব মাথা যন্ত্রণা করে। তো স্নান করে তারপরে এই যে আমি আবার রান্নাঘরে এসেছি। তো এখানে ডিমটাও ভেজে নিলাম, আর হচ্ছে আলুটাও ভেজে নিলাম। ডিমের ঝোল আর যেভাবে বানাই সেভাবেই বানাবো। তো সোনা বললো যে যাওয়ার সময় আমাকে বলেছি যে ডিমের ঝোল বানাবো, মানে ওর সকালবেলা ঘুম থেকে উঠে না জিজ্ঞাসা করবে মা আজকে কী রান্না করবে এই রকম। তো আমি বলেছি ডিমের ঝোল করবো। বলছে ডিমের ঝোলটা না বেশ একটু সুন্দর করে তুমি তোমার মতো, তুমি যেটা যেরকম বানাও সেরকমভাবে বানাবে, অন্যটা কপি করবে না। মানে আমি একদম সিম্পলভাবে ডিমের ঝোলটা বানাই, সেটা খেতে ওর ভালো লাগে বেশি। তো সেই জন্য ওই ডিম আলু তো ভাজা হয়ে গেছে, ওদিকে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি এদিকে মশলাটা বেটে নিচ্ছি। আর মশলাটা আজকে শিলনোড়ায় বাটলাম, কারণ শিলনোড়ায় বাটলে মশলা মানে ডিমের ঝোলটা খুব সুন্দর হয়, মানে খুব একটা যে ওই যে হয় না থকথকে ভাব, সেটা হয় না। আর থকথকে ভাব হলে সোনা আবার খেতে ভালোবাসে না।
তো এখানে এই যে আদা আর হচ্ছে রসুনটাই বাটলাম, আর পেঁয়াজ তো কুচিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম চিনি একটু, আর হচ্ছে গোটা জিরে আর গোটা গরম মশলা। তারপরে এই যে এই রসুন আর হচ্ছে আদাটাকে দিয়ে তারপরে হচ্ছে একটু রসুন আর আদার কাঁচা গন্ধ চলে গেলে তারপরে হচ্ছে যেগুলো গুঁড়ো মশলা সেইগুলো একদম নর্মালভাবে বানাই ডিমের ঝোলটা, কিন্তু এত সুন্দর খেতে হয় কি বলবো। আজকে সোনা স্কুল থেকে এসে একবার ভাত খেয়েছে, আবার তার খানিকক্ষণ পরে মানে খেয়েছে, খানিকক্ষণ বলতে ওই কটা হবে 5:30 না 7টা নাগাদ আর কি একবার খেয়েছে, যাই হোক। তারপরে আবার হচ্ছে রাত্রেবেলা খেয়েছে, ওর এত ভালো লেগেছে ডিমের ঝোল। ওদিকে মশলা কষাতে দিয়ে আমি হচ্ছে কিন্তু বাসনগুলো ধুয়ে নিলাম, কারণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ বসে না থেকে আমার হচ্ছে বাসনগুলো ধুয়ে নিলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। আর দেখো এই যে মাথায় গামছাটা বেঁধেছি, এখনও বাইরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার হচ্ছে ডিম আর আলুগুলো সব দিয়ে দেবো। দিয়ে তারপর হচ্ছে একটু গরম জল করতে বসিয়ে গরম জল দেবো ডিম আলুর মধ্যে, তাহলে না ভালো লাগবে। যেহেতু আলুটাও ভাজা, ডিমটাও ভাজা, মশলাটাও একদম কষানো, তো গরম জলটা দিলে ভালো হবে, মানে টেস্টটা ভালো আসবে। আর দেখো কত অল্প মশলা কিন্তু, তারপরেও ডিমের ঝোলটা এত সুন্দর হয় খেতে। আর কালার কিন্তু এই রকমই, ঠিক আছে? আমি কিন্তু কোনো ভিডিওতে কোনো হচ্ছে এফেক্ট ফেকে মানে দেইনি, কিন্তু এমনিতেই কালারটা এত সুন্দর এসছে ডিমের ঝোলের। তো যাই হোক, এদিকে ডিমের ঝোলটা ফুটতে থাক, ততক্ষণে আমি হচ্ছে চলো কচুর লতিটা ছাড়িয়ে নিই। বাপরে বাপ, আজকে কচুর লতি ছাড়াতে গিয়ে
ওমা, আমি স্কুল থেকে চলে আসলাম, তুমি এখনো রান্না করে যাচ্ছ, রান্না হয়নি?
আরে এই যে কচুর লতিটা, এইটা আমার আজকে ছাড়াতে ছাড়াতে জীবন বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। ওরমভাবে আর কোনোদিনও ছাড়াবো না। কচুর লতিটা না আজকে কি করেছি বলতো, ওই প্রথমে আগে কেটে নিয়ে সেদ্ধ করেছি একটু হালকা ভাপিয়ে, তারপরে ছুলতে গেছি। ওইভাবে টাইম লাগে বেশি জানিস, না হলে এমনি কাঁচা অবস্থায় ছাড়ালে অত টাইম লাগতো না। এই তো হয়ে গেছে, চলো খেতে দেবো, চলো।
তো এই তো সোনা আমার অপেক্ষা করছে কখন থেকে, খিদে পেয়ে গেছে। মানে ওই যে বললাম কচুর লতিটা ছাড়াতে গিয়ে আজকে অনেক টাইম লেগে গেছে। তো এই যে খাবার দাবার সব টেবিলে নিয়ে চলে এসেছি। বৃষ্টির মধ্যেই চন্দন রেনকোট পরেই গেছিলো সোনাকে আনতে, দুজনেই পুরো একদম ভিজে তারপরে বাড়ি এসছে। যদিও রেনকোট ছিল, তারপরে ছাতা ছিল, কিন্তু যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল ওই রেনকোট আর ছাতায় কিচ্ছু হবে না। তো এসে দুজনেই স্নান করে নিয়েছে। তো এই যে এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। আর আজকে রান্না হয়েছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে ডিমের ঝোল, এই রান্না হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি রান্নাঘরে, চা করবো একটুখানি। আসলে চন্দনের না একটু বেশ ঠান্ডা লেগে গেছে, কি বলতো আজকে না আমাদের কাছে ভীষণ একটা আনন্দের দিন, খুব খুশির একটা দিন। তবে এই মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, অবশ্যই শেয়ার করব খুব তাড়াতাড়ি। তার জন্য কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে, আর তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। তো কথাতেই আছে জানো তো, ভগবান যদি তোমার থেকে কিছু নিয়ে নেয় তাহলে কিন্তু তার দ্বিগুণ ফিরিয়ে দেয়।
ভগবান কা ঘর দের হ্যাঁ লেকিন অন্ধের নেহি, ভীষণ মানে বলতে ইচ্ছা করছে, তবে এই মুহূর্তে বলতে পারছি না। তোমাদেরকে তো বলবোই, তোমরা তো আমার পরিবার, তাই না? তোমাদের না বললে কি আর হয়। তো এখন হচ্ছে চন্দনকে একটু চা দেবো আর আমিও খাবো, আর একটু মুড়ি মেখে নিলাম। আর এই মুড়িটা না আজকে চন্দন নিয়ে এসছে অফিসে কে একজন মানে তাদের বাড়িতে ভাজে, তো মুড়িটা বেশ ভালো, আজকে খেয়ে মানে ভীষণ ভালো লেগেছে। আর আজকে মুড়িটা এমনি শুধুই মাখলাম, শুধু চানাচুর দিয়ে, না তেল দিয়েছি না লঙ্কা পেঁয়াজ কিছু দিয়েছি, তাতেই মুড়িটা খুবই ভালো লেগেছে জানো তো। তো এই যে এখন হচ্ছে আমরা দুজনে চা খাবো আর হচ্ছে দুজনে মিলে কোয়ালিটি টাইম মেনটেন করব। সোনাকে বললাম যে সোনা তুই চা খাবি? বললো না আমি চা খাবো না, তোমরাই খাও। তো সোনা ওই ঘরে পড়তে বসেছে। তো আমরা এখন দুজনে মিলে চা খাবো। চা খাওয়ার পরে ওই যে জামা কাপড়গুলো ভাঁজ করব। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।